হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ থেকে আপনাদের বৃষ্টি আপু। আজকে চলে আসছি হচ্ছে হালকা প্রবলেমের ড্রেসের ভিডিও নিয়ে। যে ড্রেসগুলো হচ্ছে কালামকারি, কালামকারি যে ড্রেসগুলোর প্রাইস ছিল 500 টাকা করে, এগুলো প্রবলেমের ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি 400 টাকা করে। তো আপুদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আপু কি প্রবলেম? আপু সমস্যাগুলো আসলে সবগুলোর তো একই রকম সমস্যা না, কোনোটা প্যান্টের সমস্যা, কোনো ড্রেসের হচ্ছে দুপাট্টা দাগ, কোনো ড্রেসের হচ্ছে জামায় দাগ, এক একটার মধ্যে এক এক রকম সমস্যা। যেমন ধরো এই ডিজাইনটা, ঠিক আছে, এটাতে লেখা আছে সালোয়ারের প্রবলেম, মানে সালোয়ারের দাগ টাগ কিছু একটা। তো অন্য আরেকটা সেম ড্রেসের মধ্যে অন্য একটাতে দেখা যাবে যে সালোয়ার ফ্রেশ আছে, জামায় দাগ আছে, এরকম। সেজন্য প্রবলেমের ড্রেস মানে প্রবলেমের ড্রেস। আপনারা যদি বলো যে আপু দেখায় দাও এটা সেটা, সম্ভব হয় না, কারণ আমাদের সারা দিন মেসেজ আসতে থাকে। যারা অনলাইনে বিজনেস করো, এই যে দেখো সালোয়ার হচ্ছে এই যে ফাঁসা, যেটা চোখের সামনে পড়ছে এটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার হচ্ছে ফাঁসা। এগুলো আমাদের 500 টাকার ড্রেস, 500 টাকার ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 500 টাকার ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 400 টাকায়। প্রবলেমের ড্রেস 400 টাকায়। অনেক আপুরা হচ্ছে আমাকে ফোন দাও, আমাকে ফোন দিয়ে বলো আপু এই সমস্যা ওই সমস্যা ওই সমস্যা। আপু আমি শুধু মানে পেয়েছি কি সমস্যা ওটা আমি মেসেজে রিপ্লাই টিপ্লাই আমি দিই না, আমাদের ছোট ভাই আছে ওরা দেয় মেসেজের রিপ্লাই, ওরা বলতে পারবে। পেজের প্রবলেমগুলো পেজে বললো, আমাকে ফোন দিয়ে বললে আমি বলতে পারবো না আপু যে কি সমস্যা। ওকে, এই থাকছে দুপাট্টা, এগুলো কিন্তু কালামকারি, ফ্রি সাইজের কালামকারি। দেখো কত বড় দুপাট্টা, এগুলো কিন্তু তোমরা 500 করে নিয়েছো, তোমরা 500 করে নিয়েছো। ওই মানে 500 করে যেগুলো সেল করেছি ওই 500 টাকার ড্রেস একটাও নয়, ফ্রেশগুলো একটাও নয়। ফ্রেশ ড্রেস এই ডিজাইনগুলোর ফ্রেশ ড্রেস একটাও নাই। 500 করে তোমরা সবাই নিয়েছো। আর এগুলোর হচ্ছে হালকা প্রবলেম, যেগুলো ফাঁসা দাগ, ওনা দাগ, কোনোটা কোনোটা প্যান্টে দাগ, কোনোটা হচ্ছে জামায় দাগ, এরকম। এগুলো বাসায় পরার জন্য তোমরা নিতে পারো। এগুলোর প্রাইস পড়বে মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা। সেম ড্রেসের এটা হচ্ছে, এটাতে কি লেখা, জামায় ফুটা, মানে এরকমই হালকা পাতলা ফুটা ফুটা দাগ, এই টাইপের প্রবলেমই থাকবে, মেজর সমস্যা না। তো এই ড্রেসগুলো তোমরা পেয়ে যাবা মাত্র হচ্ছে 400 টাকায়। দেখো একদম ফ্রি সাইজ কালামকারি, একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের কালামকারি, ঠিক আছে। এগুলো হালকা প্রবলেম, যারা হালকা প্রবলেমের ড্রেস নাও তারা নিয়ে নিবা। এগুলো পেয়ে যাবো মাত্র 400 টাকা করে, মাত্র পেয়ে যাবা 400 টাকা করে।
দৈনিক আমাদের পার্সেল যাচ্ছে, দৈনিক আমাদের মেসেজের রিপ্লাই দেওয়া হচ্ছে, সব কিছুই হচ্ছে। এগুলো হচ্ছে পেজের দায়িত্ব, মেসেজের রিপ্লাই, পার্সেল করা, ওগুলোর দায়িত্ব আমি ছোটো ভাইদেরকে দিয়ে দিয়েছি। ওরা হচ্ছে পেজ হ্যান্ডেল করে। আমি এখন থেকে শুধু লাইভ করব, তোমাদের সাথে লাইভ ভিডিও করব, এই হচ্ছে আমার কাজ। এটা আলাদা একটা ডিজাইন, এটা লেখা জামা ফাঁসা, মানে এগুলাতে সমস্যা থাকবে, জামা ফাঁসা থাকবে, ফুটা থাকবে, দাগ থাকবে, এই আর কি। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এই ডিজাইনের তিনটা কালার। এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে black colour, black colour, green colour, maroon colour, এটার তিনটা কালার। এই ডিজাইনটার তিনটা কালার থাকবে, black colour, maroon colour, green colour. এই ডিজাইনটা হচ্ছে তিনটা কালার থাকবে। এগুলোর একদম ফ্রি সাইজের, এগুলো কটন, 100% কটন। এগুলোর প্রাইস ছিল 500 টাকা করে, এখন হচ্ছে হালকা প্রবলেম থাকার কারণে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 400 টাকায়। ওকে, জাস্ট একটু দেখে যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নিন, কারণ যেগুলো প্রবলেম, ফ্রেশ ড্রেসের আগে প্রবলেমের ড্রেস আমাদের সেল হয় বেশি, ফ্রেশ ড্রেসের আগে আমাদের প্রবলেম সেল হয়ে যায় বেশি, ঠিক আছে? যারা যার যেটা নেওয়ার জলদি করে নিয়ে নিন, প্রাইস পড়বে শুধুমাত্র 400 করে। এটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার, এটা লেখা হাতায় দাগ, মানে সমস্যা এক একটার এক এক রকম সমস্যা থাকবে, হাতায় দাগ, জামায় দাগ, দুপাট্টায় দাগ, সমস্যার কারণেই এগুলো 500 টাকার ড্রেস, 500 টাকার ড্রেস, হাতায় দাগ। ওকে, যেহেতু এটা সামনে পড়েছে এটা দেখিয়ে দিচ্ছি। এই থাকছে ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে ফ্রেশ। এই যে হাতায় দাগ, এই যে দাগটা, এই যে দাগটা, এটা তোমাদের কাটা পড়ে যাবে। এই যে দেখো হাতায় দাগ, এইটুকু প্রবলেমের কারণে 500 টাকার কালামকারিটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 400 টাকায়। মানে সবগুলো তো দেখিয়ে দেওয়া সম্ভব না, যেমন ধরো এই ডিজাইনেরই প্রবলেম আছে মিনিমাম 7-8টা, এই কালারের মধ্যে 7-8টা প্রবলেম আছে, সবগুলো তো দেখিয়ে দেওয়া সম্ভব না। জাস্ট যেটা চোখে পড়তেছে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রবলেমের ড্রেস যারা নাও তারা জলদি করে নিয়ে নিবা, প্রাইস পড়বে মাত্র মাত্র 400 টাকা। ওকে, এটা মেরুন কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা মেরুন কালারটা, প্যান্টের কাপড় কোথায় গেল? প্যান্টের কাপড় মেরুন কালার। এটার প্যান্টের কাপড় হচ্ছে মেরুন কালার। এটা কি লেখা? এটা তো কোনো লেখা টিখা দেখতেছি না। এটার প্যান্টের কাপড় আছে, প্যান্টের কাপড় হচ্ছে মেরুন কালার। এটার প্রবলেম হচ্ছে এটার দুপাট্টায় দাগ, এই যে দুপাট্টায় দাগ। এই থাকছে দুপাট্টাটা। দুপাট্টার চওড়া দেখো, পুরো ড্রেসের সমান সমানই, পুরো ড্রেসের সমানই দুপাট্টা চওড়া। এটা প্যান্টের কাপড় থাকবে মেরুন কালার। প্যান্টের কাপড়টা চেক করার সময় হয়তো আশেপাশেই থাকবে। এটা হচ্ছে মেরুন কালার প্যান্টের কাপড় পেয়ে যাবা। এইটা এনাদার আরেকটা ডিজাইন, এইটা এনাদার আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলো তোমরা 500 করে নিয়েছো। এগুলোর হালকা প্রবলেমগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকায়। 500 টাকার হালকা প্রবলেম 400 টাকায়। প্যান্টের কাপড় ব্ল্যাক কালার। এটা চারটা কালার, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো থাকবে হালকা প্রবলেমের। ফ্রন্ট কোনটা ব্যাক কোনটা, এই যে সবগুলো একদম ফ্রি সাইজের। এবং প্রত্যেকটা ড্রেসই দেখো, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মারাত্মক সুন্দর। ওকে, এই দেখো পেয়ে যাচ্ছ মাত্র 400 টাকায়, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। 500 টাকার ড্রেস পেয়ে যাচ্ছ 400 টাকায়। সেম ড্রেসের এটা হচ্ছে মেরুন কালার, চারটা কালার আছে, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ফ্রন্ট সাইড মেরুন কালার। এই যে নিচের ডিজাইনটা মেরুন কালার প্যান্টের কাপড়। এই থাকছে মেরুন কালারের দুপাট্টা, মেরুন কালারের দুপাট্টা। জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দাও। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। সেম ড্রেসের গ্রিন কালার, সবগুলাই সুন্দর, সবগুলাই সুন্দর। ওকে, এই যে গ্রিন কালার, এটার প্রবলেমটা হচ্ছে, এটার আমার হাতে যেটা আছে এটার প্রবলেমটা হচ্ছে দুপাট্টাটা, এটা ফুল ফ্রেশ, দুপাট্টাটা ড্রেসের কালার থেকে হালকা। দুপাট্টাটা হচ্ছে ড্রেসের, এই দেখো ড্রেসের কালার থেকে দুপাট্টার কালারটা হালকা। এটা প্রবলেমটা হচ্ছে এইটা, এই দেখো, এই যে ড্রেসের কালারটা ডিপ কালার, দুপাট্টার কালারটা একটু হালকা কালার, ঠিক আছে? সেই জন্য এটা পেয়ে যাচ্ছ 400 টাকায়। আজকের ভিডিও লাস্ট একটা ড্রেস, এইটাও ফুল ফ্রেশ, এই ড্রেসটাও ফুল ফ্রেশ, এটারও প্রবলেম ড্রেসের কালার থেকে দুপাট্টার কালার হালকা। এইটাও ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ একটা ড্রেস। ড্রেসটা হচ্ছে ডিপ কালার, দুপাট্টাটা পেয়ে যাবা হালকা কালার। এই যে ড্রেসের কালার থেকে দুপাট্টা কালারটা এক শেড হালকা থাকবে। ওকে, এই দেখো ড্রেস ফুল ফ্রেশ, ড্রেসের কালার থেকে ভিডিওতে দেখো এক শেড হালকা দুপাট্টাটা। প্রবলেম এটাই, এটার জন্য এই ড্রেসটা পেয়ে যাচ্ছ 500 টাকার ড্রেস মাত্র 400 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।